আসসালামু আলাইকুম, RJ TV BD SLINGSHOT-এ আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে একটি নতুন পাউচের রিভিউ নিয়ে হাজির হলাম। সিলিং শট তো সঙ্গে থাকবেই। তো সিলিং শট যদিও আপনার এইটা, আর পাউচটা দেখুন, এই যে এটি হলো আপনার অনেকগুলো এমো এই পাউচের সঙ্গে ব্যবহার করা যায়। এই যে দেখুন, এর মধ্যে যে আপনার খোলস হয়, অনেকগুলো এমো এর মধ্যে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই পাউচ নিয়েই আজকে এটার ভিডিও। আর এখানে রাবার লাগানো আছে, আপনার পঁচাত্তর এমএম এর ব্ল্যাক রাবার লাগানো আছে। আপনারা ইচ্ছে করলে যে কোনো ব্র্যান্ডের যে কোনো কালারের রাবার নিতে পারবেন, সমস্যা নাই। যেমন প্রি সাইজ ব্র্যান্ড আমি অ্যাভেলেবল বিক্রি করি, সেই রাবারগুলো নিতে পারবেন। সত্তর, পঁচাত্তর, পঁয়ষট্টি, আশি, নব্বই, একশো এমএম, দেড়শো এমএম, একশো বিশ এমএম, এ টু জেড। তো বন্ধুরা, যাদের এই পাউচগুলা ভালো লাগবে কিংবা এরকম সিলিং শট ভালো লাগবে, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা চাইলে সরাসরি কল করে আমাদের সঙ্গে কথা বলতে পারবেন প্রোডাক্ট সম্পর্কে, কিংবা ইমো হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারবেন, আমরা রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, ওই যে আমার ওখানে দেখুন চারটি আপনার বোতল রাখা আছে। এই পাউচ দিয়ে আমি এই প্রথম শ্যুট করছি, কারণ এই পাউচগুলো বেশ কিছুদিন হলো আসছে, সময়ের অভাবে আসলে শুটিং প্র্যাকটিস করা হয়নি। এমনিতে ভিডিও দেওয়া আছে, শর্ট ভিডিও দেওয়া আছে। তো আমি আজকে দেখাবো এই পাউচগুলো দিয়ে কেমনে কীভাবে শ্যুট করতে হয়। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এগুলো আপনার জিরো সাইজের বল বলে, এটা আপনার সিক্স এম এম এর অনেক ছোট বল এগুলা, হয়তো আপনার ফোর এম এম কি four point five M M এর বল হবে, four point five M M এর বল হবে এইগুলা। তো আমি এই বলগুলা দিয়ে শ্যুট করব। আমি একসঙ্গে অনেকগুলা বল দেব এই পাউচের মধ্যে। এই যে দেখুন, এই বলগুলা এই যে দিলাম, এই যে দেখুন, এই যে এই প্রথম শ্যুট করব এরকম পাউচ দিয়ে। তো চলুন দেখা যাক শ্যুট কেমন হয়। তো দেখুন বন্ধুরা, একটা মারার সঙ্গে সঙ্গে তিনটে বোতলই পড়ে গেছে। তো আমি বোতলগুলা উঠায় দিয়ে আসি।
আবার দেখুন আমি বোতলগুলা দাঁড় করা দিয়ে আসছি। এই যে আবার নিলাম অনেকগুলা এমো কিংবা স্টিল বল। এই যে ঠিক এভাবে ধরতে হবে, এখানে ধরা যাবে না, ধরলে বের হওয়া যাবে, ঠিক এভাবে ধরতে হবে। আবার মারি দেখুন, এবার একটা পড়ছে, কারণ হলো এক সাইড দিয়ে গেছে। যেহেতু এই পাউচটা নতুন, বুঝতে হবে যে কোন অ্যাঙ্গেলে মারলে কেমন হবে। দেখুন দুটো বোতল একবারে পড়ে গেল। তো এবার আমি বোতলটা একটু ঝুলায় দিয়ে আসি, আমার ওখানে পয়েন্ট করা আছে, দেখুন আমি ওখানে মারবো। আমি ওখানে দেখুন বোতলগুলা ঝুলায় দিয়ে আসছি। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটা অন করে দেবেন, যাতে করে আমাদের এরকম নতুন নতুন ইউনিক ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের কাছে এরকম সিলিং শট, বিভিন্ন কোয়ালিটির সিলিং শট, রেজিং থেকে শুরু করে স্টিল, সব সিলিং শট পাবেন। Sling shot, rifle, eight M M steel ball, four point five M M steel ball, six point four M M steel ball, A to Z ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আমরা ওখানে উপরে কয়েকটি শ্যুট করে দেখি উপরে কেমন এর হিট হয়। দেখুন বন্ধুরা, ওখানে কিন্তু আপনার দুটো বোতলেই লাগছে, বৃষ্টির মতো যাচ্ছে। তো এখানে বিষয়টা হয়েছে কি, এই রাবারটা আপনার আরও হার্ড রাবার ব্যবহার করতে হবে, যেটা আমি বুঝতেছি। এটা আপনার সর্বনিম্ন একশো এম এম নব্বই এম এম রাবার ব্যবহার করতে হবে। কারণ দেখুন এই বল যখন আমরা অনেকগুলা দিচ্ছি তখন কিন্তু আপনার একটি এইট এম এম স্টিল বলের চেয়ে অনেকগুলো ওজন হচ্ছে বেশি। আবার শুট করি দেখুন, পঁচাত্তরে হিট হচ্ছে, এটা মোটামুটি ভালো হিট, কিন্তু আপনারা যদি নব্বই একশো এম এম রাবার ব্যবহার করতে পারেন আরও সবচেয়ে বেশি ভালো হয়। আবার হিট করি, দেখুন, আর একটি শটই করব, কারণ এই শটগুলোতে অনেক খরচ। তো বল আমার এক প্যাকেট বল শেষ হয়ে গেল। এই যে দেখুন, এই যে এই ছিল এই পাউচের রিভিউ। আপনারা চাইলে রাবার সঙ্গে বেঁধে নিতে পারেন, আপনি এক্সট্রা পাউচ নিতে পারেন। তো আমি আর আমার ভিডিও এখানে বেশি বড় করছি না। আমি আপনাদের সবারই সুস্বাস্থ্য এবং সবারই মঙ্গল কামনা করে আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।